নমস্কার, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে বানাবো tarka dal। আমি এখানে tarka dal নিয়ে নিয়েছি, এই যে প্যাকেটে এরকম পাওয়া যায়, আর না হলে সব আলাদা আলাদা করে কিনে কিনে আনতে হবে, কিন্তু এটাতে একটাতে সব মেশানো আছে।
রাজমাগুলো ছোটো ছোটো। আহ।
এখানে সমস্ত রকম কলাই মেশানো আছে। এখানে ক রকমের ডাল আছে। এখানে রয়েছে ভাঙা বুট, মুগ, এইটা কি বিড়ি কলাই নাকি?
কালো বিড়ি,
কালো বিড়ি, মুসুরি, গোটা মুসুরি, রাজমা ডাল, আর কিছু নেই, এই কটাই আছে।
মুসুরি, রাজমা, আর কিছু না। হুম হুম।
এবার এটাকে জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। একটু বেশি করে জল দেবো, সব ভিজবে তো।
বলো।
এখন দেবো বাস, এটা এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এখন কত সুন্দর ভিজে গেছে কলাইগুলো, সেই সকালে ভিজিয়েছি, আর এখন এই রাত্রে বানাবো আজকে রুটি আর এই যে tadka। আমি কিন্তু এটাকে সম্পূর্ণ নিরামিষই করব। পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আমি এই কড়াইগুলোকে কুকারে সেদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য নুন আর একটু হলুদ। এটার মধ্যে আমি এই একটা ছোট এলাচ, এক টুকরো দারচিনি আর কিছুটা লবঙ্গ আমি দিয়ে দেবো এর মধ্যে।
এখনো হয়নি, হয়নি, হাওয়া আছে, গ্যাস হয়ে গেছে পেটে।
কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন, সব গলে গিয়েছে। এবার এগুলোকে একটু তুলে নেবো জল থেকে। এখানে সব গুঁড়ো মশলাগুলো আমি একসাথে জল দিয়ে গুলে নেব। ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এর সাথেই আমি একটু গরম মশলা গুঁড়োও নিয়ে নেবো। এর সাথে সামান্য গোলমরিচ গুঁড়ো দেবো। এবার এটা একটু জল দিয়ে গুলে দেবো।
একটা tadka মশলা নিয়েছি, ওটাকেও এর সাথেই মিশিয়ে নেব। এখন এইটুকু দিলাম, আবার নামানোর সময় একটু দেবো, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তড়কাটা আমি আজ সর্ষের তেলেই বানাবো, তাই কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। তেলের মধ্যে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। আর এর সাথে দিয়ে দেবো সামান্য হিং, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি। আদা কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি। এবার যে মশলাটা করে রেখেছিলাম ওটাকে দিয়ে দেবো। মশলাটাকে খুব ভালো করে ভেজে নেবো যতক্ষণ না মশলা থেকে তেলটাকে ছেড়ে দিচ্ছে। এবার আমি এর মধ্যে এই টমেটোর পেস্টটাকে দিয়ে দেবো, দিয়ে দেবো সাথে নুন। এবার এই দুটোকে খুব ভালো করে মিশিয়ে নেবো, ভালো করে কষিয়ে নেবো টমেটো কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। দেখুন টমেটোটা দেওয়ার পর কত সুন্দর কালারটা এসেছে মশলার, দারুণ সুন্দর কালারটা এসেছে। একটু চিনি দিয়ে দেবো। মশলা টমেটো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর তেলটাকে ছেড়ে দিয়েছে। এবার ডালগুলোকে দিয়ে দেবো। ভালো করে ডালের সাথে মশলাটাকে মিশিয়ে নেব। ডালে আর মশলাতে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, এবার তলে লেগে লেগে যাচ্ছে। এবার জল দিয়ে দেবো। উপরে করে কলাইগুলো একটু করে ভেঙে নেবো। কলাইগুলো একটু করে ভেঙে নিলে এটা মোটা হবে, তাহলে পাতলা মতন লাগবে না।
সেন্ট তো ভালোই বেরোচ্ছে।
আর একটু ফুটে যাক ভালো করে। মশলাটা উপর থেকে দিয়ে এবার উপর থেকে সেই তড়কা মশলাটা আর একটু ছড়িয়ে দেবো।
হুম।
তুমি এদিকে ধোঁয়াটা ধরে নেবে না।
হুম।
রাত্রের খাবারে এইরকম গরম গরম রুটি আর গরম গরম তড়কা পেলে আর কিছুই চাই না। এইরকম তড়কা আপনারা অষ্টমীর দিন বানিয়ে খেতে পারেন, কারণ এটা সম্পূর্ণ নিরামিষ। আমি শুধু রুটির সাথে খাবার জন্য পেঁয়াজটা নিয়েছি, আপনারা পেঁয়াজটা শুধু বাদ দিয়ে দেবেন। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে ধন্যবাদ।